হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো, আর আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা হচ্ছে একটা গেম খেলবো, যেটা হচ্ছে জেমস অ্যান্ড মাইন্স। তো চলো দেখি গেমটা খেলি। আর এখানে টাকা ইনকামটা হচ্ছে পুরো আনলিমিটেড। তো প্রথমে আমরা আমাদের বাজিটা হচ্ছে ধরি। এখানে 500 টাকা বাজি ধরলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে গড়গুলো হচ্ছে সিলেক্ট করতে হবে। এখান থেকে হচ্ছে জেমস বের করতে হবে। এই যে বোম চলে আসছিল, তো কপালটাও খুবই খারাপ। দেখো আবার বোম চলে আসছে, ব্যাপার না। তো প্রথমবারে যদি হয়ে যায়, এখন যদি আমরা টাকাটা হচ্ছে যে কালেক্ট করে নিলাম, তো এখন হচ্ছে 1.07 হচ্ছে টাকা পাইলাম, মানে 500 টাকা 535 টাকা। আর যদি দ্বিতীয়বারে যদি নেই তাহলে হচ্ছে 1.17, মানে 585 টাকা পাইছি, 500 টাকা। গাইস নেটওয়ার্কে একটু সমস্যা করছে। দেখো এটা হলো না। দেখো অলরেডি কিন্তু আমরা 16টা হচ্ছে নিতে পারছি। তো এখানে কিন্তু আমরা 965 টাকা কিন্তু চলে আসছে। এই দেখো এখন হচ্ছে 1065 টাকা। এই যে দেখো 1230 টাকা, 1405 টাকা। তো এটা আমরা হচ্ছে নিয়ে নিলাম। দেখো 1405 টাকা কিন্তু উইন হয়ে গেছে। চলো আবার খেলি। আরও 18টা আছে, 17টা।
1620 টাকায় চলে আসছি, যেখানে আমরা হচ্ছে 3.24 গুণ টাকা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমরা হচ্ছে একটা স্পিন নিয়ে নিব। এর মধ্যে গাইজ একটু নেটওয়ার্কের সমস্যা করলো, তো ব্যাপার না, দেখা যাক। নেটওয়ার্কে বেশ প্রবলেম করতেছে। আহা, এবার শুরুতেই চলে গেল। তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটাও ইউজ করো। আমার Promo কোডটা হচ্ছে TIGERBET77। দেখো অলরেডি আমরা 1620 টাকায় চলে গেছি। আহারে, এইভাবে এতগুলো টাকা নষ্ট হয়ে গেল। তো দেখি এইবার হচ্ছে কত দূর যেতে পারি, একটু ট্রাই করি। অলরেডি 1600, 1890, 2235, গাইস 2680-তে চলে গেছি। গাইস 3275 টাকা আমি হচ্ছে নিয়ে নিব, আর রিস্ক নিলাম না আর কি। 3275 টাকা হচ্ছে পেয়ে গেছি। তো এইভাবে তোমরাও খেলো আর হচ্ছে প্রচুর টাকা ইনকাম করো, খুব সহজে হচ্ছে ইনকাম করতে পারো। আর অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই গেমটা খেলো আর টাকা ইনকাম করো।